বিক্রেতা এবং উদ্যোক্তা ভাই বোনেরা, চমৎকার ডিজাইনের হিউজ পরিমাণের থ্রি পিসের কালেকশন কিন্তু আমাদের স্টকে রয়েছে। চলুন আমরা এইগুলোর বিস্তারিত বিবরণ সহ আজকে চমৎকার একটি ভিডিও করে ফেলি। দর্শক এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ একটি ডিজাইন দেখুন, বডির সাইজটা এত বিশাল এবং লং কিন্তু থাকবে একদমই ফ্রি সাইজের মতো। যে কোনো হেলদি স্টাইলের মা বোন কিন্তু একদম অনায়াসেই হয়ে যাবে। কালার থাকবে 100% গ্যারান্টি এবং ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একটু কাছ থেকে যদি আমি দেখাই, দেখুন ফেব্রিক্স কোয়ালিটি থাকবে 100% সুতি। দর্শক এগুলো কত করে পাচ্ছেন, যেই রেটটায় পাচ্ছেন সেই রেটটায় জানার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে হবে, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে হবে। দেখুন যারা ব্যবসা করছেন, উদ্যোক্তা ভাই বোন যারা রয়েছেন, তারাই শুধুমাত্র আমাদের ক্লায়েন্ট, তারাই কিন্তু শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যবসার জন্য আপনি আপনার প্রোডাক্ট বুঝে পেতে আপনার পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করতে। দেখুন ওড়নার সাইজটা দেখুন, এত বড় সড়ো একটি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর এই ডিজাইনের থ্রি পিসটার কালার গুলো চলুন একসাথে দেখিয়ে দিই। দেখুন মিষ্টি কালারের কম্বিনেশনে এত চমৎকার মাশাআল্লাহ। এটা কিন্তু লাইট কালারের মধ্যে হয়েছে, অর্থাৎ কালারটা একটু হালকা ভাব থাকবে এবং কাপড় কোয়ালিটি থাকবে একদমই উন্নত মানের। আর গলার ডিজাইনটা কিন্তু থাকছে একদম খুবই চমৎকার ভাবে গলার ডিজাইন থাকছে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটা দেখুন খুবই চমৎকার গলার ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু ব্যাক সাইডটাকে তৈরি করা হয়েছে। সো যারা যারা নিতে চান, শুধুমাত্র বিজনেস করার উদ্দেশ্যে paikari যারা যারা সংগ্রহ করতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। আর ওড়না বরাবরের মতো কিন্তু থাকছে 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে। ফেব্রিক্স কোয়ালিটি, ওড়না, বডি, পায়জামা প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু থাকছে 100% সুতি এবং কালার 100% গ্যারান্টি। সো দর্শক আপনারা এগুলি নিয়ে কিন্তু চমৎকার একটি বিজনেস করতে পারবেন। এবার সবচাইতে স্ট্যান্ডার্ড কালারটা দেখাচ্ছি, অ্যাশ কালারের কম্বিনেশনে একটু হালকা ভাব রেখে এই কালারটাকে ফুটিয়ে তোলা হয়েছে। সো যারা হালকা কালারের মধ্যে, হালকা লাইট কালারের মধ্যে যারা নিতে চান তারাই কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন। দেখুন আমি কিন্তু আরো একটা কালার দেখিয়ে দিব, সর্বশেষ এটার সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন হাতার কাপড়টা কিন্তু থাকবে একদমই আলাদা, বিশাল বড় সাইজের, যেটা ম্যাচ করে কিন্তু আপনি দুইটা হাতার কাপড় কেটে চমৎকার ভাবে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। দর্শক এগুলো কিন্তু থাকছে গঙ্গা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসটার সাথে ওড়নাটা দেখুন, গঙ্গা ডিজাইন, গঙ্গা কালেকশন যারা খুঁজেন তারা কিন্তু জেনে থাকবেন এটা রেটটা সাধারণত কেমন হতে পারে। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01407202679, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলবেন। লাস্ট এই ডিজাইনটার সাথে থাকা কালারটা দেখিয়ে দিচ্ছি, বেগুনি কালারের কম্বিনেশনে এত চমৎকার মাশাআল্লাহ। মা বোনদের একাধিক পছন্দের মধ্যে এটাও কিন্তু অন্যতম একটি সেরা পছন্দের কালার। বেগুনি কালারের কন্ট্রাস্টে এটাকে তৈরি করা হয়েছে, একদম ফ্রি সাইজের মেজারমেন্ট থাকছে। যারা যারা নিবেন তারা কিন্তু চমৎকার একটা ব্যবসা করতে পারবেন এটা নিয়ে অনায়াসে। আপনারা বাজারে এগুলো সাধারণত বাজারে এগুলো 750, 800 এরকম বিক্রি হয়ে থাকে। আপনারা যারা ঘর পর্যায়ের উদ্যোক্তা রয়েছেন অনায়াসে কিন্তু আপনারা এগুলো 650, 700 এই রেটে বিক্রি করতে পারবেন। তবে এই রেটে বিক্রি করলে আপনার কত থাকছে সেই রেটটা জানার জন্য কিন্তু আপনার কিনার রেট কত হচ্ছে সেটা জানার জন্য কিন্তু আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। আরেকটি ভাইরাল নতুন ডিজাইন দেখুন, ওয়াও মাশাআল্লাহ। যে আজকে কিন্তু ডিজাইনের সাথে কালারের বৈপরীত্যটা এত চমৎকার ভাবে ফুটে উঠছে, কারণ এইটা হচ্ছে একদম গাঢ় ডিপ কালারের মধ্যে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাক অথবা গ্রিন এই জাতীয় কালারের প্রোডাক্ট যারা বিক্রি করেন তাদের জন্য কিন্তু চমৎকার এই কালারগুলো। কালারটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে, একদম গাঢ় কালারের বর্ণে, গাঢ় বর্ণে কিন্তু এই কালারটাকে ম্যাচ করা হয়েছে। সো যারা যারা নিবেন অবশ্যই অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলতে হবে নিসা ফ্যাশনের হোয়াটসঅ্যাপে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ, রানী গোলাপের কালারের কন্ট্রাস্টে এত চমৎকার মাশাআল্লাহ, ছোট ছোট প্রিন্টের এই ছাপাগুলো এত চমৎকার ভাবে, এত গর্জিয়াস ভাবে ফুটে উঠেছে। আপনারা কিন্তু এগুলো নিলেই জিতবেন, এগুলো নিলেই জিতবেন, কারণ এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অতি দ্রুত শেষ হয়ে যাবে। তো আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে সরাসরি অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলবেন এই প্রোডাক্টগুলো নেয়ার জন্য। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো অঞ্চল থেকে উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোন যারা রয়েছেন তারাই কিন্তু শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি কালেক্ট করে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হিউজ পরিমাণে যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট থাকে শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের, আপনার প্রয়োজনের পণ্যটি অতি শীঘ্রই কালেক্ট করে নেবেন। দর্শক, সারা বাংলাদেশে কিন্তু এক টাকাও অগ্রিম নেওয়া ছাড়াই আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সো নিশ্চিন্তে একদম নির্দ্বিধায় ঘরে বসে হাতেই পণ্য পেতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবুজ পাতা কালারের মধ্যে এত চমৎকার এই কালারটা। জি দর্শক, অনেক সুন্দর সুন্দর কালারের এত চমৎকার প্রিন্টের এই ছাপার থ্রি পিস গুলো না নিলেই কিন্তু মিস করে ফেলবেন। আজকের ভিডিওতে কিন্তু দুইটা ডিজাইনের চারটা চারটা করে আটটা কালার ইতিমধ্যে দেখিয়েছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা যারা নিতে চান, এই যে দেখুন কত বান্ডিল বান্ডিল থ্রি পিস, এগুলো তো সামান্য, আমাদের গোডাউন কিন্তু ভরপুর থ্রি পিসে ভরপুর রয়েছে। যারা যারা নিতে চান অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন।